লঙ্কা মনে হয় আমার যত বেড়েছে লঙ্কা বোধহয় ঢুকিয়ে দিয়েছে, এক বুঝে দিয়েছে। ই মা, এটা কি ছিল চিকেন ভাই? এই বুড়ি মা, খুব খাবে কোরিয়ান কোরিয়ান, এর থেকে এক্সেসিভ খাবি।
না, এটা এটা হচ্ছে এক্সেসিভ ঝাল।
ভোর 5:30 বাজে, মেয়ের কোনো ঘুম নেই। মেয়ের মাকে দেখছি ঝুনঝুনি বাজিয়ে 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 ঘরের মধ্যে দিয়ে পায়চারি করছে, আর কিন্তু এ ঘুমাচ্ছে না এখন। কি সমস্যাটা কি? সিগন্যালে বুই এখানে আসো।
কোকো কোকো মারতে ছিল যে
ও তখন থেকে আমার বুকের উপর বসে না করছে, আর আমার ততটা বুকটা কেঁপে উঠছে। কারণটা তোমরাই জানো। ধুমধাম করে দিচ্ছে, বাজি ফাটছে একেবারে। কি হয়েছে? ই বাবা, দিদিকে পা দিতে নেই, দিদিকে পা দিতে নেই। দিদি কত ভালো দিদি, এরকম পা দিতে নেই দিদিকে।
মা দিদিকে লাথি মেরে সরিয়ে দিচ্ছে।
কত লক্ষ্মী মেয়ে এটা, চুপচাপ বোনের অত্যাচার সহ্য করছে। তো very good morning to everyone. প্রত্যেকদিন ওই ভোরবেলায় হচ্ছে শুতে শুতে আমাদের আবার তো বেরিয়ে পড়তে হচ্ছে একদম অফিসের জন্য। তো অলমোস্ট এখন সকাল 9:30 বাজে। ব্যবসা একটা গরম পড়েছে, ব্যবসা গরম।
তো এখন বাজে দুপুর 2টো, আর আমি এখন ব্লগটা স্টার্ট করছি, কারণ সকাল থেকে টাইম হয়নি। আজকে ঘুম থেকে একটু দেরিতেই উঠেছি, আর অনির্বাণ তো অফিসে অনেক সকালেই চলে গেছে। তো তারপর ঘরে যা কাজ ছিল সেগুলো করছি। আর আমার মেয়ে তো ঘুম থেকে সকালবেলা উঠতেই পারিনি, কারণ ও উঠবেই কি করে, কারণ ও তো সকালবেলায় শুয়েছে, ভোরবেলা 6:30 7টার সময় শুয়েছে। আর ওকে দেখে বোঝাই যাচ্ছে ও এখনও ডিপ স্লিপ আছে, মানে দুটো হাত পুরো তুলে দিয়েছে। আর মেয়েকে কোনো মতে 1:30টার সময় উঠিয়ে চান টান করে দিয়েছি, চান টান করে ওষুধ টষুধ খাইয়ে দেয়, তারপর আবার ঘুম পেয়ে গেছে। মানে ও বুঝতেই পারছে ও উঠতে পারছিল না, মানে ওকে তখন বাথটাবে বসিয়ে দিয়েছি, ও ওখানে বসে বসে ঝিমাচ্ছে। তো এখন ঘুমাচ্ছে, ঘুমাক। তো আমি নিচ থেকে ছট করে গিয়ে লাঞ্চটা করে চলে আসি।
A few moments later.
আর আমার মেয়ে এটা লাস্ট 7-8 দিন ধরে এরকম চলছে, রোজ ভোরবেলা শুচ্ছে। তো এখন বাজে বিকাল 5:30, আর আমার মেয়ে উঠে গেছে 5টায়, উঠে পটি ফটি করে নিয়েছে। তো এখন ওকে একটু ছাদে নিয়ে যাচ্ছি, একটু ছাদে ঘোরাবো। অনেকক্ষণ তো বিছানায় শুয়ে আছে, তাই ভাবলাম একটু ঘুরুক। আর ওকে না ছাদে নিয়ে এসে বেশ দিদি ঘোরালে না খুব ভালো লাগে, মানে খুব ভালোবাসে। একটা জিনিস লক্ষ্য করেছি, ওকে ঐশী বলে ডাকলে না ও এখন রেসপন্স করে, মানে ওকে যেখানেই ও থাকুক না কেন, মানে শুয়ে ফুয়ে অন্যদিকে দেখছে, ওইদিকে করছে, যেই ঐশী বলবো সরাসরি মাথা ধরে ধরে করতে করতে তাকাবে। তো আমি আর আমার মেয়ে এখন ওয়েট করছি হচ্ছে কখন ওর পাপা আসবে। অনির্বাণ এসেও গেছে, ঢুকছে, এই যে ও দেখছে না, উপরে দেখছে। দেখ
বাবা, এ বাবা, ওই তো বাবা, ছোট্ট মানুষ,
কি হলো? পাপা কি বলছে?
ছোট্ট মা, আমার ছোট্ট মা, এটা আমার ছোট্ট মা। বাবা রে বাবা, এগুলো তুই ওই শিবুড়ি, ওই শিবুড়ি মা, ওই বাবা, এ কি হাতি।
এই তো আর একজনও চলে এসছে এখানে, দিদিও চলে এসছে।
তো আপাতত অফিস থেকে এসে আমি আমার একটু ভিডিও এডিটিং নিয়ে বসেছি। আর খাটে দেখতেই পাচ্ছ আমার টিম মেম্বার এখানে, এই দেখো, এখানে এখানে শুয়ে আছে, এখানে আর একজন ছোট্ট হনুমান, ছোট্ট বাদর একটা বসে আছে। এ শাকচুন্নি, ওই দেখ তাকিয়েছে, শাকচুন্নি তাকিয়েছে বাবা। ও কি করে এসে বগলের তলাতে এক মাথায় ঢুকিয়ে দেবে, যেরকম শুয়ে পড়বে। ঘাটটা টুক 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 করে। পাপা সব কথা বুঝিস। তো সন্ধ্যে এখন অলমোস্ট প্রায় 8:15 বাজে। তো আজকে অজয়দা, মিতুদি, অজয়দার ভাই, ভাইয়ের বউ সব আজকে আসছে বাড়িতে, একটু গল্প আড্ডা ইয়ার্কি তো হবেই। তার সাথে সাথে অজয়দার ভাই আর ভাইয়ের বউ আমার মেয়েকে আজকে সামনাসামনি প্রথমবার দেখবে। ও বাবা জি গো। তো আমাদের বাড়িতে আজকে অজয়দা এসছে, অজয়দার ভাই এখানে আছে, মিমো, রিমি আছে, নিতুদি আছে, আর কোলে মেয়েটা। এ পাপা, এ পাপা,
কি করছে রে? কি করছে?
ও কত মনে আছে না, ওকে আমি দেখেছি। ও না অ্যাকচুয়ালি ছেলেদের থেকে মেয়েদের কোলে বেশি, মানে হ্যাঁ হ্যাঁ মেয়েদের কোলে বেশি থাকে, ও ভালো থাকে,
আমার ভাগ্নি আবার আমাদের কাছে বলে বেশি ভালো লাগে, আর ছেলেদের কাছে মেয়েদের ঘরে ভালো লাগে।
ভালো থাকে।
মুখের মধ্যে দুধটা জমিয়ে রেখেছে পুরো, সেটা একটা একটা করে পড়ছে।
প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে। পরীর কোলে উঠেছে, ছোট্ট পরী বড় পরীর কোলে উঠেছে। গুন্ডু দাদার কোলে। এই যে এইদিকে এইদিকে এইদিকে, পাপা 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 কই?
পাপা কাঁদিয়ে যাচ্ছে, পাপা কাঁদিয়ে যাচ্ছে না? হ্যাঁ পাপা তাকাচ্ছে।
হ্যাঁ
কাশ কাশ।
ঠিক আছে,
কাশি রোগী বানিয়ে দেবে অনির্বাণকে, কাশি রোগী।
তুই কেসেই যাই, শুধু শুধু কাশি, আমি ইচ্ছে করে করে কাশতে হয় আমাকে।
অনির্বাণ কালকে রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে ঘরে কেসেছে। ও ঘুমায়নি, জেগেছিল। ও না অনির্বাণের মুখের দিকে তাকিয়ে আছে, কখন কাশছে হয়েছে ওই দিয়ে আর কি মারছে।
প্রিয়াম আমার ভাইকে বড় একটা দায়িত্ব দিয়ে গেছে। প্রিয়াম নিচে একটু গেছে খাবার দাবার আনতে, তুই বাবা তুই মেয়েটাকে একটু দেখিস, ও এখন পাইচারি করছে। তো রাত্রির এখন 2:15 বাজে। অনলাইন করে দাও, thank you. কাদের সেরিল্যাক খাওয়ার কথা আর কারা খাচ্ছে? আদ্দামড়া আদ্দামড়া ছেলে মেয়ে খাচ্ছে। এই একজনকে দেখো, কেক চুরি করে খাচ্ছে। খাবি খাবি কি? এই সেরিল্যাক লাস্ট খেয়েছিলাম প্রিয়াম যখন প্রেগনেন্ট ছিল তখন কিনেছিলাম, তখন খেয়েছি প্রিয়ামদের বাড়িতে। আবার আজকে খাচ্ছি মেয়ে হওয়ার পর। মেয়ের খাওয়ার কথা, মেয়ের বাপ খাচ্ছে, মেয়ের মা খাচ্ছে, মেয়ের কাকা খাচ্ছে। ঐশী বুড়ি, আমার মিটি বুড়ি। তো এই তিনটে স্পিনার আমার মেয়ের জন্য প্রিয়াম এটা আনিয়েছে অনলাইন থেকে। তো এই মাঝরাত্রে এখন সেরিল্যাক প্রিপারেশন চলছে।
অনির্বাণ কি দিয়ে খাবি?
আমি জলদি খাবো।
অনির্বাণ জল দিয়ে?
হ্যাঁ
অনির্বাণের কি যে ফেভারিট কে জানে, ও সারা জীবন বাচ্চাদের মতন জল দিয়ে খায়।
হ্যাঁ, আমার হেভি লাগে। তুই জল দিয়ে খাবি না গুঁড়ো খাবি?
পুরো জল দিয়ে, জল দিয়ে।
জল দিয়ে খাবি তো? ঠিক আছে। ও সেই ছোটবেলার স্মৃতি। কোথায় আমার মেয়ের খাবার কথা, খাচ্ছে তার বাবা।
এই দেখো এখানে অনির্বাণ খেতে বসেছে, কিন্তু তার আগে কোকো।
খাবি না আগে দেখি। ওই দেখ,
কোকো খেতে ভালোবাসে তো, জানি তো।
দেখ,
কোকো ছোটবেলায় খেত তো এটাও। ও সেরেলাক খেতে দেখেছো, আমাদের মতনই কোকো, আমি, অনির্বাণ, পাপাই সবাই সেরেলাক খেতে ভালোবাসি। ইভেন আমার বাড়িতেও জানো তো, আমার মা, বোন, আমার বাবাও খুব খেতে ভালোবাসতো। যখনই সেরেলাক আনা হতো না, আমি, মা, বাবা, বোন চারজনে মিলে বসে খেতাম।
হেভি লাগে। অনলাইনে জামানা হওয়াতে ফ্লিপকার্ট মিনিটসে আমি জাস্ট দেখলাম কি মনে অনেকক্ষণ ধরে হয় কি খাওয়া যায় কি খাওয়া যায় না, সেরিল্যাক খাই, বহুদিন খাই না সেরিল্যাক, সেইটা অর্ডার দিয়ে খেয়ে নিলাম।
হ্যাঁ ঠিক আছে। This is call ময়দার গুঁড়ো, রাইট?
আমি দিচ্ছি সবাইকে দুটো।
ইট ময়দার গুঁড়ো, সেরিল্যাক, হেভি ব্যাপার।
সেই ছোটবেলাকার ব্যাপারগুলো সব মনে পড়ে যাচ্ছে।
তো ছোটবেলা কি করে মনে হচ্ছে তুই সেরিল্যাক খেয়েছিস?
সবার মনে থাকে।
এটা বাটের কথা, তোমার বাটের কথাবার্তা, ফালতু কথা। বরঞ্চ এইটা ঠিক ভাইয়ের সময় আমি কি খেয়েছি ওর সময়, ও খেত না সেভাবে, ওই টেস্টটা আমার মনে আছে একদম তখন। তো এখন আমাদের রাত্রিবেলা ডিসাইড হচ্ছে এই সেরিল্যাক খাওয়ার পর আবার নেক্সট কি খাওয়া যায়।
কালকে শুয়েছে 6টা 10-15, তারপর 8টার সময় গান গাইছে একা উঠে, আবার ধরে উঠিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
তাই গান গেয়েছে, তুমি গান শিখবে?
মতন একা একা বলে যাচ্ছে, হা হা করেই যাচ্ছে।
ওর কিন্তু কিছু না কিছু একটা ট্যালেন্ট থাকবে, নয় গান নয় নাচ।
চল না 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 না, আবার খাবার চাই। তোরটা এখনো আসলো না, তোর মোমোটা এখনো আসেনি। এই চিকেনটা আমাদের চলে এসেছে এখন। আমরা ড্রাই চিলি চিকেন নিয়েছি। ভাই খোল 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 খোল।
চিলি চিকেন এইটুখানি?
এটা হয়তো কি ছটা পিস তো। ই মা, এটা কি চিলি চিকেন ভাই? সিরিয়াসলি এটা কি?
বাটি দরকার নেই ওখান থেকে।
ঠিক আছে, অনেক অ্যাক্টিং করেছিস ভাই। বাটির চিলি চিকেন দিয়েছে এটা।
এটা চিলি, এটা কি? এটা চিলি চিকেন দিয়েছে?
আর প্লেট করিস না, বাটি থেকেই খা।
বাউসানা না সত্যি। কি এটা পুটকি মাগি? কি মনে হচ্ছে না। 250 টাকা।
ওটা রাত্রিবেলায় এখন 3টে বাজে, এই সময় খাবার অর্ডার দিয়েছি, এত বাটার খাবার, এটা টাকাটা নষ্ট। শুকনো চিকেন গুলো একদম, আর সস মনে হয় যত পেরেছে তত চাইনিজ সস ঢেলে দিয়েছে একেবারে। চলে এসছে আমাদের পরের খাবারের।
আপনাদের বাউসানা কোনটা? এটা কি মধ্যমগ্রাম?
এই হচ্ছে ওয়াও মোমো, কোরিয়ান মোমো আনা হয়েছে। এই সারা রাত ধরেই করে যাই।
তো চলে এসছে আমাদের wow momo, দেখা যাক কিরকম খেতে। এটা
ওটা তো মানে একেবারে জঘন্য ছিল ওটা। এটা যদি ভালো হয় তো ভালো, নাহলে আর কিছু করার নেই।
বিচ্ছিরি খেতে ছিল। এটা এটা
তোমাদেরকে এই জন্যই আমি দেখাচ্ছি, তোমরা যা রাত্রিবেলা বসে শুধু খাই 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 করো, তাদের জন্য কিরকম খাবারের কোয়ালিটি আসতে পারে তার জন্য তৈরি হয়ে থাকতে হবে।
বাহ,
এটা কেমন একটা সাইজ জানো, এটা
এটা মোমো
মোমো তো, হ্যাঁ মোমোই তো।
এইটুখানি সাইজ দিয়েছে।
এটা হচ্ছে কোরিয়ান চিকেন মোমো।
থেকে তো অনেক বেটার, আমরা স্টিম মোমো খাই, এরকম বড় বড় স্টিম মোমো থাকে।
নিয়ে আমাকে ওই বক্সটা
তো এবারে এখন আমরা খেয়ে দেখছি এখানে কিরকম টেস্ট। এটা ভালো,
এটা অ্যাকচুয়ালি টেস্ট, কিন্তু ট্রিমেন্ডাস ঝাল।
ঝাল বেশি, স্পাইসি বেশি আছে।
কোরিয়ান সস তো ট্রিমেন্ডাস ঝাল। এটা
এবার আমি একটুখানি খেয়ে দেখি এটা কিরকম লাগে।
এটা ভালো করে, জেনুইনলি ভালো করে।
ঝালটা আছে, এটা অনেকটা কিরকম লাগে বলতে, পাপড়ি চাটের যেরকম একটা ইয়ে হয় না, ওরকম লাগছে না?
ঠিক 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 একদম।
বিশাল ঝাল।
ঝালটা বিশাল আছে, ঝালটা মারাত্মক, বাট খেতে পারো।
এতটা স্পাইসি, ধনে পাতাগুলোকে স্ম্যাশ করে দিয়েছে, লঙ্কা মনে হয় আমার যত পেরেছে লঙ্কা পাতা ঢুকিয়ে দিয়েছে, এক গুঁজে দিয়েছে। এই যে মায়ের বিশাল ঝাল লেগে গেছে, মায়ের বিশাল ঝাল লেগে গেছে। এই যে পাপা, আমাদের মিষ্টি পাপা। গতকাল আমার মেয়ে 5:30 থেকে 5:45 অব্দি জেগেছিল ভোরবেলা। তারপর একটু ঘুম পাড়িয়েছে প্রিয়ম, জেগেই আছি এক দুজনে মিলে। 8টার সময় আবার উঠে পড়েছে, উঠে আ করছে, আবার 9টার সময় আগে ঘুম পাড়িয়েছে। তার মাঝখানে আমার এমনি ঘুম ভেঙে গেছে। মানে আমি অফিস যাওয়ার আগে জাস্ট 2 ঘন্টা ঘুমিয়েছি।
কি করছেন আপনি? আপনি কি করছেন? খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে বাবার। আপনি কি করতে চাইছেন একটু বলবেন? ওই বাবা আমার সোনা, আপনি কি করতে চাইছেন? আমি কি অফিস যাবো না তাহলে আর? হয়েছে, সব মিটেছে খাবার?
না নাক দিয়ে জল বেরিয়ে এসেছে লিটারালি।
দেখো ও খুব খাবে কোরিয়ান, কোরিয়ান এর থেকে এক্সেসিভ ঝাল, আমি এক্সেসিভ অতিরিক্ত ঝাল দিয়েছে।
না, এটা হচ্ছে এক্সেসিভ ঝাল, এটা অতিরিক্ত ঝাল। মানে এরকম কোরিয়ান খাবার এত খেয়েছি, বাট আমার মনে হচ্ছে জোলো চিপসের থেকেও বেশি ঝাল লাগতো। আমি যখন জোলো চিপস খেয়েছিলাম মানে এরকম ঝাল ছিল না।
ভালো হতো কি? হ্যাঁ ভালো তো, normal pan fried momo order দিয়ে দিলে ভালো হতো। যাই হোক, কিছু করার নেই, আবার সেই খাবো এখন।
তুমি খাবে, আমি খাবো না, তোমাকে করে দিচ্ছি, করে দেবো।
ইয়ে পাপা, খুব ভালো মেয়েটা আমার, আমার ছোট্ট লক্ষ্মী মা এটা, এটা আমার ছোট্ট লক্ষ্মী মা, এটা আমার মিথ্যে লক্ষ্মী মা এটা। পাপা।